হাতে 10 সেকেন্ড সময়। সঠিক উত্তর হলো অপশন সি, অস্ট্রেলিয়ার। ভারতের কোন শহরকে পিঙ্ক সিটি বলা হয় জানেন কি? এখানে অপশন দেওয়া হলো, বলুন তো কোনটি বলা হয়, কমেন্ট করুন তাড়াতাড়ি, আর লাইভে লাইক করে দিন অনেকেই। সঠিক উত্তর হলো অপশন বি, জয়পুর। মাছের আঁশ কি কাজ করে জানেন কি?
Hey, want to listen to some tunes?
Option D, দেহকে রক্ষা করে। নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি পৃথিবীর দ্রুততম স্থলজ প্রাণী? সঠিক উত্তর হলো অপশন বি। পৃথিবীর সবচেয়ে ভারী পোকা কোনটি? Option B, African Goliath beetle. নিচের কোন প্রাণী তার দিনের প্রায় 90% সময় ঘুমিয়ে কাটায়?
Hey, want to listen to some tunes?
হ্যাঁ, চলুন তো বলুন তো দেখি তো আপনার বুদ্ধি কতটা। চলুন, এখানে চারটি অপশন রয়েছে, 10 সেকেন্ড হাতে সময়, বলো বলো তাড়াতাড়ি বলো, কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হলো কোয়ালা। আচ্ছা, আপনি কি জানেন একটি অক্টোপাসের কয়টি হৃৎপিণ্ড আছে? হ্যাঁ, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি বলুন তো কটি হবে? এই চারটে অপশন দেওয়া হলো, 10 সেকেন্ড হাতে সময়, তাড়াতাড়ি বলো। সঠিক উত্তরটি হলো অপশন ডি, 3টি।
Hey, want to listen to some tunes?
আগ্রার বিখ্যাত তাজমহল কোন মুঘল সম্রাট নির্মাণ করেছিলেন জানেন কি? অনেকেই জানেন না কিন্তু। হ্যাঁ, এই চারটে অপশন দেওয়া হলো, আপনি যদি জেনে থাকেন কমেন্ট করে বলুন কোনটি হবে। সঠিক উত্তর হলো অপশন সি, শাহজাহান। হ্যাঁ, এবার একটু প্রশ্নটা কঠিন, অনেকেই নাও জানতে পারে। বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি বলুন তো? চারটি অপশন দেওয়া থাকলো, তাড়াতাড়ি কমেন্ট করে বলো হ্যাঁ কোনটি হবে। আপনাদের হাতে সময় 10 সেকেন্ড।
সঠিক উত্তর বি stonefish.
Hey, want to listen to some tunes?
আচ্ছা, আপনি কি জানেন প্রাকৃতিক লাঙল বা কৃষকদের বন্ধু কাকে বলা হয়? এই চারটি অপশন দেওয়া হলো, বলুন তো কাকে বলা হয়? তাড়াতাড়ি কমেন্ট করুন নিচে। সঠিক উত্তর হলো অপশন সি কেঁচোকে বলা হয়, কেঁচো। নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি ভারতের দীর্ঘতম নদী বলুন তো? চারটি অপশন দেওয়া হলো, তাড়াতাড়ি কমেন্ট করে বলুন। সঠিক উত্তর হলো অপশন বি গঙ্গা। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। তাহলে মাছ সাধারণত কিসের সাহায্যে শ্বাস নেয় জানেন কি?
Hey, want to listen to some tunes?
নিচে দেওয়া হলো এই চারটি অপশন, বলুন তো কোনটি হবে? 10 সেকেন্ড সময় আপনাদের হাতে, কমেন্ট করে তাড়াতাড়ি বলো। সঠিক উত্তরটি হলো সি ফুলকা। হ্যাঁ, আপনি ঠিক উত্তর দিয়েছেন। নিচের কোন স্তন্যপায়ী প্রাণী তার ত্বক বা চামড়া দিয়ে শ্বাস নেয়? হ্যাঁ, এটা অনেকেই জানেন না। চারটে অপশন দেওয়া হলো, 10 সেকেন্ড হাতে সময়, তাড়াতাড়ি ভেবে বলো তো কোনটা হবে উত্তর। সঠিক উত্তরটি হবে সি ব্যাঙ। হ্যাঁ, ব্যাঙ ত্বক বা চামড়া দিয়ে শ্বাস নেয়। এই নিয়ে আমি একটা বড় ভিডিও করব।
Hey, want to listen to some tunes?
কোন প্রাণী শব্দ তৈরি না করে শিকার করে বলে পরিচিত? হ্যাঁ, এই চারটে অপশন রয়েছে, বলুন তো কোন প্রাণী শব্দ না তৈরি করে শিকার করে? চলুন 10 সেকেন্ড সময় হাতে। সঠিক উত্তরটি হলো সি পেঁচা। হ্যাঁ, পেঁচারা পালকগুলি এমন ভাবে তৈরি যে তারা প্রায় শব্দহীনভাবে উঠতে পারে। হ্যাঁ, সাইলেন্ট মোড। বিশ্বের সবচেয়ে দ্রুতগামী মাছ কোনটি? এটা অনেকেই উত্তর দিতে পারবে না, আমি গ্যারান্টি। যদি উত্তর দিতে পারেন কমেন্ট করে বলুন। সঠিক উত্তরটি হলো shellfish.
Hey, want to listen to some tunes?
হ্যাঁ, এ উত্তরটি হবে সঠিক। আপনি ঠিক বলেছেন, যে যে এ বলেছে তারা ঠিক বলেছে। আপনি কি জানেন পৃথিবীতে কোন প্রাণীর গোষ্ঠীর সংখ্যা সবচেয়ে বেশি? নিচে চারটি অপশন দেওয়া হলো, বলুন তো কোনটি? হ্যাঁ, অনেকেই বলবে স্তন্যপায়ী প্রাণী। ভুল। দেখি হাতে 10 সেকেন্ড সময়, বলুন কোনটি হবে? সঠিক উত্তরটি হলো ডি পোকা। হ্যাঁ, পোকা প্রাণীর গোষ্ঠীর সংখ্যা সবচেয়ে বেশি পৃথিবীতে। বিশ্বের বৃহত্তম স্থলচর প্রাণী কোনটি হবে বলুন তো? নিচে চারটি অপশন দেওয়া হলো, কমেন্ট করে বলুন তাড়াতাড়ি, তাড়াতাড়ি লাইভে কমেন্ট করুন তাড়াতাড়ি।
Hey, want to listen to some tunes?
সঠিক উত্তরটি হলো ডি আফ্রিকান হাতি। হ্যাঁ, নিচের কোন মাছটি বিদ্যুৎ উৎপাদন করতে পারে বলুন তো? নিচে চারটি অপশন দেওয়া হলো, আপনাদের হাতে 10 সেকেন্ড সময়, দেখি কয়জন উত্তর দিতে পারে। সঠিক উত্তর হলো বি ইলেকট্রিক ইল। আচ্ছা, হ্যাঁ, কোন পাখি পিছনের দিকে উঠতে পারে বলুন তো? চারটে অপশন দেওয়া হলো, তাড়াতাড়ি হাতে 10 সেকেন্ড সময়, কমেন্ট করে জানান, দেখি কয়জন পারে।
Hey, listen to some tunes?
সঠিক উত্তরটি হলো C Humming bird. আমি এইটা নিয়ে শর্ট ভিডিও করেছি, অনেকে দেখোনি, দেখে নাও। নিচের কোনটি বিশ্বের বৃহত্তম মাছ? হ্যাঁ, চারটি অপশন দেওয়া হলো, তাড়াতাড়ি বলুন তো দেখি কয়জন পারে। আপনাদের হাতে 10 সেকেন্ড সময়। হ্যাঁ ভাই বলে দাও, হ্যাঁ তোমরা পারবে, বলো। সঠিক উত্তরটি হলো তিমি শার্ক। হ্যাঁ, ওয়েল শার্ক। বিশ্বের বৃহত্তম উড়ন্ত অক্ষম পাখি কোনটি বলুন তো? চারটি অপশন দেওয়া হলো নিচে। হ্যাঁ, হাতে 10 সেকেন্ড সময়, কি মজা আসছে তো কুইজ খেলতে। চলো উত্তরটি বলো তাহলে, কোনটি হবে?
Hey, want to listen to some tunes?
সঠিক উত্তরটি হলো ডি, হ্যাঁ উট পাখি। মাছকে জলের নিচে ভেসে থাকতে বা ডুবতে সাহায্য করার জন্য তাদের শরীরে কোন বিশেষ অঙ্গটি থাকে বলুন তো? নিচে চারটি অপশন দেওয়া হলো, হাতে মাত্র 10 সেকেন্ড সময়। হ্যাঁ তাড়াতাড়ি বলুন। সঠিক উত্তরটি হলো সি পটকা বা বায়ুথলি। বিশ্বের দ্রুততম উড়ন্ত পাখি কোনটি বলুন তো? মাছ তো নয় আমরা জেনে গেলাম, কিন্তু বিশ্বের দ্রুততম উড়ন্ত পাখি কোনটি যা শিকার করার সময় প্রায় ঘন্টায় 320 কিলোমিটারও বেশি গতিতে নামতে পারে? হ্যাঁ, আমি এই নিয়েও ভিডিও করেছি, অনেকে দেখেননি। চলুন নিচের চারটি অপশন দেওয়া হলো, তাড়াতাড়ি বলুন তো কোনটা হবে উত্তর। হাতে 10 সেকেন্ড সময় bro।
Hey, want to listen to some tunes?
সঠিক উত্তরটি হলো বি পেরিগ্রিন ফ্যালকন। হ্যাঁ, কি মজা আসছে তো কুইজ খেলতে। এরকম কুইজ আমরা মাঝে সাঝেই আসবো। তার আগে আমরা বলে নেবো ছোট স্বাধীন দেশ কোনটি যা একটি শহর রাষ্ট্র হিসেবে পরিচিত?
বিশ্বের সবচেয়ে
হ্যাঁ, অনেকেই জানেন না এই বিষয়টি। চলুন নিচে চারটি অপশন দেওয়া হলো, উত্তরটি তাড়াতাড়ি বলে দিন, হাতে 10 সেকেন্ড সময় ব্রো।
সঠিক উত্তরটি হলো সি, হ্যাঁ, ভ্যাটিকান সিটি। নিচের কোন মাছটি তার মুখের ভিতরে ডিম রেখে ডিম ফুটিয়ে বাচ্চা বের হওয়া পর্যন্ত সেটির যত্ন? নিচে চারটি অপশন দেওয়া হলো, ভাবুন কোন মাছটি হবে।
করে? হ্যাঁ, বলুন তো।
অনেকেই এই মাছ খায় কিন্তু।
Want to listen to some tunes?
হ্যাঁ, চলুন 10 সেকেন্ড হাতে সময়, বলুন। সঠিক উত্তরটি হলো এ, তেলাপিয়া। হ্যাঁ, অনেক তেলাপিয়া প্রজাতি মাউথ ব্রিডিং নামেও পরিচিত। এই পাখি নিজের বাসা তৈরি না করে অন্য পাখির বাসায় ডিম পাড়ার জন্য পরিচিত।
কোন কাজ কি করে?
নিচে চারটি অপশন দেওয়া হলো, হাতে 10 সেকেন্ড সময়। আমরা ছোটবেলায় অনেকেই পড়েছি, জানি অনেকেই। দেখি কয়জন জানে, কমেন্ট করে তাড়াতাড়ি বলুন কোন পাখি হবে। সঠিক উত্তরটি হলো বি, কোকিল। হ্যাঁ, নিচের কোন মাছটি শিকারী মাছ হিসাবে পরিচিত এবং সাধারণত রক্তের গন্ধে আক্রমণ করে এই মাছ?
Want to listen to some tunes?
হ্যাঁ, নিচে চারটি অপশন দেওয়া হলো, বলুন তো কোন মাছটি হবে। হাতে 10 সেকেন্ড সময় ব্রো, তাড়াতাড়ি উত্তরটি বলে দাও নিচে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সঠিক উত্তরটি হলো বি, পিরানা মশা। হ্যাঁ, আমাদের শরীরে যে মশা রক্ত খায় সেই মশা সাধারণত কিসের মাধ্যমে একজন মানুষের অবস্থান শনাক্ত করে বলুন তো? নিচে চারটি অপশন দেওয়া হলো, ভালো করে ভেবে বলুন। সঠিক উত্তরটি হলো সি, নিঃশ্বাসের কার্বন ডাই অক্সাইড এবং শরীরের তাপের দ্বারা তারা বুঝতে পারে বা শনাক্ত করতে পারে।
Want to listen to some tunes?
আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি হবে? নিচে চারটি অপশন দেওয়া হলো, তাড়াতাড়ি কমেন্ট করো, জলদি জলদি বলো। অনেকেই কিন্তু জানে না এই বিষয়টা, কারা কারা জানে দেখা যাক, কমেন্ট করো। অনেকেই রাশিয়া বলেছে, সঠিক উত্তর বলেছে একদম। ভাই তোমরা অনেক কিছুই জানো বলতে গেলে।
নিচের কোন
পোকাটি তার মাথার দিক প্রায় 270 ডিগ্রি ঘোরাতে পারে। হ্যাঁ, চারটি অপশন নিচে দেওয়া হলো, হাতে কিন্তু 10 সেকেন্ড সময়, দেখি কয়জন পারে বলুন। সঠিক উত্তরটি হলো বি, ম্যান্টিস। হ্যাঁ, ম্যান্টিস 270 ডিগ্রি ঘোরাতে পারে তার মাথা।
Want to listen to some tunes?
হ্যাঁ, এই নিয়ে যদি ভিডিও করতে হয় আমাকে একটু কমেন্ট করে টুকটুক করে বলে দাও, আমি তাহলে এই নিয়ে ভিডিও করব।